তারপর একদিন আমিও বেমালুম ভুলে যাব তোমায়, ঠিক যেমন ব্যঞ্জনবর্ণ ভুলে যায় মানুষ, কিংবা ভুলে যায় এক যুগ আগের পুরনো গলি বা রাস্তার মোড়। ঠিক সেভাবে ভুলে যাব, যেভাবে ভুলে গেলে তোমার সাথে প্রথম দেখা হওয়ার মুহূর্তটা মনে পড়বে না আমার। মনে পড়বে না কালো শাড়িতে কেমন দেখাতো তোমায়। আমিও একা বাঁচবো একদিন, যে শহরে তোমার কোনো অস্তিত্ব থাকবে না, সেই শহরে রাজার মতো রাজত্ব চলবে আমার। আমাকে ভালোবাসারও মানুষ হবে হাজার খানেক, তাদের ভালোবাসা ভুলিয়ে দিবে তোমায় আমার হৃদয় থেকে। ক্ষত হওয়া হৃৎপিণ্ডে আর কোনো নাম লেখা থাকবে না, শুধু রাজত্ব হবে শব্দের, যে শব্দের দ্বারা আমি বাঁচব কাব্যের প্রতিটি লাইনে লাইনে। একদিন ঠিকই ভুলে যাব তোমায়, সেদিন আর ভালোবাসি শব্দটা থাকবে না পৃথিবীতে।